আর হ্যাঁ, জীবনে ভুল হবেই। প্রত্যেকটা ভুল আমাদের জন্য এক একটা শিক্ষা, আর প্রত্যেকটা শিক্ষা আমাদের গড়ে তোলে আরও পরিণত মানুষ হিসাবে। মানুষ মাত্রই ভুল করবে, এটা স্বাভাবিক, কিন্তু যদি সেই ভুল থেকে তুমি কিছু না শেখো, সেটা স্বাভাবিক নয়। তাই ভুল করো, শেখো, আর শেখা জিনিসগুলো নিজের জীবনে প্রয়োগ করো, কারণ ভুল প্লাস শিক্ষা সমান সমান পরিবর্তন। আজ থেকে নিজের চিন্তা বদলাও, কারণ চিন্তাই তোমার শক্তি। নিজের উপর বিশ্বাস রাখো, তাহলেই দেখবে পুরো পৃথিবী একদিন তোমার পেছনে হাঁটবে। মনে রাখো, তুমি যেমন ভাবো তেমনই হয়ে ওঠো। তোমার ভবিষ্যৎ তৈরি হয় ঠিক তোমার ভাবনার মতো। সুতরাং আজ থেকে নিজের চিন্তাকেই করো তোমার সবচেয়ে বড় বিনিয়োগ। বাকিটা ইতিহাস লিখবে তোমাকে দিয়েই। বিশ্বাস করো তুমি পারো, তাহলে তুমি পারবেই। Napoleon Hill এর Think and Grow Rich বইয়ের মূল বার্তাটা একটাই, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ। এই বইয়ের সবচেয়ে শক্তিশালী লাইনটা হলো, Whatever the mind can conceive and believe, it can achieve. মানে তুমি যা কল্পনা করতে পারো আর যা বিশ্বাস করো, সেটা অর্জন করাও সম্ভব। তবে শুধু স্বপ্ন দেখলেই হবে না, তোমাকে দরকার হবে স্পষ্ট লক্ষ্য, ধৈর্য আর বারবার চেষ্টা করার মানসিকতা। এই বই শেখায় কিভাবে লক্ষ্য নির্ধারণ করতে হয়, কিভাবে হার না মেনে এগিয়ে যেতে হয়, আর কিভাবে নিজের মাইন্ডসেট বদলালে পুরো জীবনটাই বদলে যেতে পারে। একটা জিনিস কখনো ভুলো না, সফলতা শুরু হয় চিন্তা থেকে, কাজে নয়।